আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর ভিডিও নিয়ে, ড্রেসের একটা লং টাইমটা ছুটি কাটিয়ে চলে আসছি পুরোপুরিভাবে Eid collection নিয়ে। তো আজকে দেখাবো হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে আপনার original পাকিস্তানি ড্রেস। তো সব ক্যাটালগে মোট 10টা ড্রেস থাকে। এটা হচ্ছে আপনার নিশা ক্যাটালগের ড্রেস, আপনার বিন হামিদের লাক্সারি শিফন এটা। তো সবগুলো কালার আসলে নেই, এখানে 10টা কালার ছিল। তো আনতে আনতে মোটামুটি দেখার পরে যারা পছন্দ করেছে কতগুলো শেষ হয়ে গেছে। তো এই 6টা আছে এই ক্যাটালগের, সবগুলো না, একটা বাহিরের দু একটা আছে, অন্য ক্যাটালগের দু এক পিস আছে। তো ড্রেস দেখানোর একটু ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে, এবং ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। হ্যাঁ, তো ঢাকার বাইরে আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দিই। সো আপুরা যারা যারা যেটা ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আর যেটা নেবেন অবশ্যই ছবির স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো ফার্স্ট টাইম স্টার্ট করছি ইয়েলোটা দিয়ে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। ভিডিওটা একটু লং হবে, পাঁচটা পাঁচটা করে এরপর ড্রেসের ভিডিও দিব, কারণ এগুলো দেখাতে একটু সময় লাগবে। এটা হচ্ছে ইয়েলো ড্রেসের ক্যাটালগ হচ্ছে এটা। কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে মেরুন কালার কম্বিনেশনে আছে বিন হামিদের। এটা কিন্তু original, হ্যাঁ, এটা কিন্তু original পাকিস্তানি। তো ফার্স্ট আমি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। আমি একটু ক্লোজ করে নিয়েছি ক্যামেরা, কারণ আপনার কি বলে যে ড্রেসের কালারটা এবং ডিজাইনটা যেন বোঝা যায়। হায় হায়, এটা কি হইতেছে? No please. আচ্ছা, ফার্স্ট আমি এই ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর। আপনার ভিতরে ফুল হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং সুতোর কাজ করা আছে, মেরুনের কালার কম্বিনেশনে আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটার গলায় খুব সুন্দর করে ক্রিস্টাল দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে গলাটা করা আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশটায় আপনার টার্সেল করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মেরুন কালারের টার্সেল। এই হচ্ছে আপনার ডিজাইনটা নিচের পোর্শনটাতে। আর এটার ব্যাক সাইডে কাজ আছে, সবগুলোর ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে না, কয়েকটার আছে কয়েকটা নাই। আচ্ছা, আমি বুঝতে পেরেছি, একটার উপর একটা রেখে এভাবে দেখানো যাবে না। আমি যেভাবে বাটিক আর কটন দেখাই ওভাবে আসলে পসিবল না, এগুলো দূরে দূরে রেখে দেখাতে হবে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের পিছনে আপনার কাজ আছে এবং এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুব সুন্দর কাজ আছে। আচ্ছা, এটা কিন্তু ইনার থাকবে না, হ্যাঁ, original পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার থাকে না। ওকে, এটা কিন্তু আপনার ইনার থাকবে না।
আপনাকে ইনারটা আলাদাভাবে পারচেস করতে হবে। এই হচ্ছে ফুল ড্রেসটা, স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি ভিডিওটা করার পরে দেখব যে আসলে এটা কীরকম এসেছে, দেন পরের ভিডিওগুলো আরও বেটার হবে। এই হচ্ছে আপনার এটার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে মেরুনের সাথে আসছে, খুব সুন্দর। আর ওড়নার চারপাশে কিন্তু এরকম করে আপনার সিকোয়েন্স করা আছে, সুন্দর করে ডিজাইন কাটক করা আছে এবং ভিতরটা হচ্ছে আপনার যেরকম দেখতে পাচ্ছেন সেরকম সুতোর কাজ করা আছে, ফুল বরফি ডিজাইন। ওকে, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ইনারের কাপড় আপনাকে আলাদাভাবে কিনতে হবে। স্লিভটা অনেক সুন্দর, হ্যাঁ, এই হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের ফ্রন্টে কাজ আছে, ভিতরে হালকা সুতোর কাজ আছে। ওকে, এগুলো হচ্ছে original পাকিস্তানি ড্রেস, আমি আবারও বলে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার এটা ক্যাটালগটা, আর এটা নিশা ক্যাটালগে এসেছে, হ্যাঁ, নিশা ক্যাটালগের ড্রেস। ইয়েলোটা দেখাচ্ছি, এখানে আমার 10টা কালার আছে, যেটা যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। এটা ইয়েলোটা দেখিয়ে দিলাম, হ্যাঁ, ফার্স্টে। ওকে আপুরা, এগুলোটার প্রাইস হচ্ছে 4000, হ্যাঁ, 4000 টাকা ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। আমি এইভাবে সরিয়ে ফেলতেছি কারণ ভাঁজ করতে ইয়ে করতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা, আমি এখন পরের ড্রেসটা যাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ পেঁয়াজ কালার বা হালকা পার্পল কালারও বলা যায়। এটা হচ্ছে এটা ক্যাটালগ, এটা হচ্ছে এটার ক্যাটালগ নিশার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন। ক্যাটালগটা বর্ডার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কোনটা আছে, এই যে এটা হচ্ছে এইটা। ওকে, এটা হচ্ছে সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছি, পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার বা হালকা পার্পল কালারের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আচ্ছা, একটা ক্যাটালগে কিন্তু এক পিস ড্রেসই আছে, হ্যাঁ, একটা ক্যাটালগে কিন্তু এক পিস ড্রেস আছে। সো যার ভালো লাগবে যে আর কি অর্ডার করবেন সেই পাবেন। এটা কিন্তু যে আরেক পিস আপু আছে কি না, যে আপু আরেক পিস হবে না, এটা এক পিসই। অলরেডি ক্যাটালগে কিন্তু অনেকগুলো ড্রেস শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে খুব সুন্দর ডিপ পেঁয়াজ কালার বা হালকা পার্পল কালারও বলা যায়। ফুল ফ্রন্ট সাইডে তো কাজ দেখতেই পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু লাক্সারি শিফন, হ্যাঁ, লাক্সারি শিফন। এই হচ্ছে আপনার গলার পোর্শনটা, এই যে গলার পোর্শনটা খুব সুন্দর করে দেওয়া আছে, আর নিচের অংশটায় টার্সেল করা আছে, হ্যাঁ, নিচের অংশটা আপনার খুব সুন্দর করে টার্সেল করা আছে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন, বাট নিচে আবার কাজ করা আছে, ঠিক আছে, সুতোর কাজ করা। দেখছেন অবস্থা জামার, হ্যাঁ হ্যাঁ রে, আমি এরপর ভাঁজ করে এক সাইডে রাখতে হবে তারপরে।
এই হচ্ছে ড্রেস। স্ক্রিনশট দিন বক্স করবেন, আমাদের কাছে কিন্তু ড্রেসের ছবি নাই, মানে ছবি নাই বলতে হচ্ছে ক্যাটালগের ছবি আছে। তো আপনি যদি স্ক্রিনশট দিয়ে তারপর ছবি আমাদেরকে দেন, দেন আমরা আপনাকে বলতে পারবো যে কোনটা আছে কোনটা নাই। আর অর্ডার প্রসেসিং তো বলেই দিলাম, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। এই যে ফুল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সাইডেও খুব সুন্দর করে বড় একটা প্যানেল করা আছে, সুতার কাজ করা আছে। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেছেন কত সুন্দর। ওকে, এই হচ্ছে আপনার ওনারটা। original পাকিস্তানি ড্রেসে আপনার ইনার থাকবে না। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আপনাকে ইনারের কাপড় কিনে নিতে হবে। এই হচ্ছে আপনার স্লিভটা, স্লিভের ফ্রন্টেও কাজ আছে, হ্যাঁ স্লিভের ফ্রন্টেও কাজ আছে, খুবই সুন্দর। সেম প্রাইস 4000, 4000 টাকা। স্ক্রিনশট দিন বক্স করবেন। এগুলো কিন্তু Eid collection আমাদের অলরেডি কিন্তু চলে এসেছে এই কারণে, কারণ এই ড্রেস আপনার রোজা পরার পর কিন্তু আর আপনার কি বলে যে টেইলার আর নিবে না। তো আমরা এই জন্য প্রতি বছরের মতো এবারও আপনার খুব আর্লি কালেকশনগুলো নিয়ে এসেছি এবং স্টার্ট হয়ে গেছে। বাটিক ড্রেসও এসেছে, কটন ড্রেসও এসেছে। আমি একটু একটু করে অল্প অল্প করে ভিডিও দিয়ে দেবো পুরো, যার যেটা ভালো লাগবে, কারণ বাটিক ড্রেস আমাদের লাগবে। এগুলো তো আপনি বাইরে পরে ঈদ কাটালেন, বাট আপনার কি বলে ঘরে পরার জন্য, কাজ করার জন্য তো আপনাকে ঈদের ড্রেস লাগবেই। হ্যাঁ, আচ্ছা এখন দেখাচ্ছি আরেকটা কালার। কালারটা হচ্ছে হালকা মুসুর ডাল কালার। হ্যাঁ, হালকা মুসুর ডাল কালার। এটা হচ্ছে বিন খালিদের। হ্যাঁ, এটা হচ্ছে বিন খালিদের, খুব সুন্দর, মানে মানে একদম মানে এটা কি কালার বলবো, হালকা একটা মিষ্টি কালার টাইপের, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এই যে এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আজকে আমি ভিডিওটা করছি, ভিডিওটা করার পর দেখবো যে কোথায় কি প্রবলেম আছে, দেন নেক্সট টাইম থেকে আরও সুন্দর ভিডিও আসবে। ওকে, তো এটা ক্যাটালগটা কোথায় গেল? আচ্ছা আচ্ছা, এটা ক্যাটালগটা এই যে পেয়েছি। এই হচ্ছে এটা ক্যাটালগ, এটা হচ্ছে বিন খালিদের। হ্যাঁ, বিন খালিদের খুব সুন্দর হালকা একটা মুসুর ডাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে সম্পূর্ণটা কাজ আছে। আর এই হচ্ছে আপনার নিচের পোর্শনটা এবং টাসেল করা আছে। এগুলো আপনাদের যে কোনো, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, আপনারা মানে বিয়ে শাদী যেখানে কোনো যে পার্টি হোক না কেন সব যেতে অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেস পরে। আর এই হচ্ছে আপনার গলার পোর্শনটা, গলার পোর্শনে আপনার পার্ল দেয়া আছে।
এটার ব্যাক সাইডে কাজ নেই, কোনটার ব্যাক সাইডে কাজ আছে, কোনটার ব্যাক সাইডে কাজ নাই। আর নিচের পোর্শনে আপনার সুন্দর করে প্যানেল করা আছে, হ্যাঁ, ব্যাক সাইডে। ও বাবা, এই ড্রেস দেখাতে বহুত ঝামেলা, একটা ড্রেসই মনে হয় একবার ভিডিও করতে হবে, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে দিতে হবে। ওকে, ট্রাই করব এখন এভরিডে ভিডিও দেওয়ার। তো এই হচ্ছে খুব সুন্দর ড্রেসটা, আমি এভাবে রাখছি, নিচের ওগুলো রাখার কারণে বেশি প্রবলেম হতেছে, আসলে একটু দূরে দূরে ভাঁজ করে এক সাইডে রাখতে হবে। তো এই হলো আপনার ড্রেস, ইনার থাকবে না, পাকিস্তানি ড্রেসের সাথে ইনার থাকে না, আপনাকে ইনার পারচেস করে নিতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এবং এটার ওড়নাটা যা সুন্দর, এত সুন্দর ওড়না, মানে আপনি মানে এই ড্রেস যে পরবে তাকে তো মানে ভালো লাগবেই, সুন্দর লাগবেই। এই হচ্ছে আপনার ওড়নাটা, এটার ওড়নাটা আরও সুন্দর, ফুল বডি হচ্ছে ওড়নার ভিতরে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, যেমন দেখতে পাচ্ছেন তেমন। ওড়নার নিচ এটাতে আবার টার্সেল আছে, হ্যাঁ, সবগুলো কিন্তু সেম সেম না, হ্যাঁ, এটা এইটার ওড়নার নিচে আবার টার্সেল করা আছে, অনেক সুন্দর ওড়না। আর এক সাইডে ওড়নার একটা সাইডে আবার খুব সুন্দর করে এই যে একটা সাইডে, হ্যাঁ, এভাবে করে আপনার কাট আউট করা আছে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে একটা সাইডে, হ্যাঁ, ওই সাইডে কিন্তু নাই, ওই সাইডে নাই, এই সাইডটাতে আছে। এই হচ্ছে আপনার খুব সুন্দর দোপাট্টা, নিচে টার্সেল করা আছে, অন্য কোনোটা টার্সেল আছে, কোনোটা টার্সেল নাই। এই কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর, মিষ্টি একটা কালার, হালকা মসুর ডাল কালার। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাতেও কিন্তু আপনার ফ্রন্টে আপনার ইয়ে করা আছে, কি বলে সুতার কাজ করা আছে, ভিতরে আবার একদিক যেমন দেখতে পাচ্ছেন সেম। ওকে, তো এই পাকিস্তানি original পাকিস্তানি ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। স্ক্রিনশট দিন বক্স করবেন আপুরা, এগুলো অরিজিনাল, হ্যাঁ, এটা original পাকিস্তানি। ওকে, আমি একটু দূরে দূরে সরিয়ে রাখি, ওদের জন্য আসলে প্রবলেম হচ্ছে ড্রেস দেখাতে, একটু দূরে রাখছি। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনার এই কালারটা, এটাকে কি কালার বলবো, এটা ইট কালার বলা যায়, হ্যাঁ, এটা ইট কালার বলা যায়। এটা হচ্ছে আপনার নিশারি এই ড্রেসটা, হ্যাঁ, এটা থার্ড নাম্বার ড্রেস। বললাম না যে আনার পরে আপনার যে কালার, মানে কয়েকটাই শেষ, আনার পরে কয়েকটাই শেষ, মানে যারা দেখেছে, যারা জানে আপনার তারাই নিয়ে নিয়েছে, কারণ যেহেতু এটা original পাকিস্তানের, কারণ এটা কিন্তু অনেক রেপ্লিকা বের হয়েছে, সবাই জানেন। তো আমি সবসময় আপনাদেরকে original প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি, সেটা বাটিক হোক আর কটন হোক।
আপুরা অনেকদিন যাবত মেসেজ দিতেছেন যে ভিডিও দিচ্ছি না কেন বা ড্রেস কেন আনছি না, তো একবারে চলে বসেছি আর কি, এখন শুধু ভিডিও আর ভিডিও। ওকে, এটা হচ্ছে আপনার ইট কালারটা। ইট কালারটা খুবই সুন্দর। ইট কালারের মধ্যে মেরুন কালার সুতার কাজ করা, নিচে হচ্ছে আপনার এই যে টার্সেল করা, এই হচ্ছে আপনার প্যানেলটা, নিচের অংশের প্যানেলটা। আচ্ছা, এখন চলে যাচ্ছি গলাতে। গলাটা হচ্ছে you shape, হ্যাঁ গলাটা হচ্ছে you shape. এই হচ্ছে ড্রেস। এইটার ব্যাক সাইডে আবার কাজ আসছে, হ্যাঁ কোনটার ব্যাক সাইডে কাজ আছে, কোনটার ব্যাক সাইডে কাজ নাই। মানে একটা একটা করে ভিডিও দিলে আপনার আস্তে আস্তে দেখানো যাবে, স্লো করে দেখানো যাবে। এই এটা হচ্ছে ব্যাক সাইড, এটার ব্যাক সাইডে খুব সুন্দর কাজ আছে, নিচে প্যানেল আছে। এটার সাথে কিন্তু আপনার ইনার থাকবে না, যেহেতু এটা original পাকিস্তানের ড্রেস। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা মেরুনের মধ্যে, কালার কম্বিনেশন দেখেন, ইট কালারের সাথে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন আছে, বরফি করা আছে। ওনার সাইডে আবার কাটক করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হচ্ছে আপনার ইনারের কাপড়টা, সরি স্লিভের কাপড়, যেহেতু ইনার কাপড় নাই, ইনার কাপড় কেন বলছি, এটা হচ্ছে সালোয়ারের স্লিভের কাপড়টা। ওকে, কালারটা হচ্ছে ইট কালার, আপনার মেরুন কালার কম্বিনেশনে আছে। খুব সুন্দর ড্রেস, সবগুলো কিন্তু এক পিস করেই। সো আর্লি আর্লি কিনে ফেলেন আপুরা, কারণ আস্তে আস্তে আপনার প্রাইস আরও বাড়বে, কারণ শবে মেরাজ চলে আসছে, এরপরে শবে মেরাজ, তারপর তো আর সময় নেই। সো পারচেস করা শুরু করে দেন আপুরা। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এটা যা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে নিশা, এই যে এই ব্লু কালারটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লু কালারটা। যারা ব্লু লাভার আছেন তারা নিয়ে নেবেন, হ্যাঁ যারা ব্লু লাভার আছেন তারা নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে এইটার, এটা হচ্ছে ব্লুটা। এই হচ্ছে আপনার ক্যাটালগ। যার মানে কারো যদি কোনো কোশ্চেন থাকে যে আপু আমি তো এই ব্যাপারে জানতে চাচ্ছি বা ড্রেস সম্পর্কে, তো আপনারা মেসেজ দিতে পারবেন। ওকে, তারপর আমরা কিন্তু ভিডিওতে ইন ডিটেলসে দেখাচ্ছি আপনার কি বলে, যেন আপনাদের কোনো বুঝতে প্রবলেম না হয় সেজন্য। তারপর ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ওকে, তো এই হচ্ছে আপনার ব্লু কালারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এভাবে দেখছি, ওকে, এটা হচ্ছে ব্লু কালারটা। ওকে, আমি ট্রাই করব লাইভে আসার, আপনার লাইভে যদি লাইভ করা যায় তাহলে লাইভে এসে ভিডিও দিব, মানে লাইভ করব ড্রেস নিয়ে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারটা, ফুল ফ্রন্ট সাইডে ফুল ড্রেসে কাজ আছে, দেখতেই পাচ্ছেন। নিচের অংশ খুব সুন্দর প্যানেল, এখানে আপনার টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা আছে। আর এই হচ্ছে আপনার গলার ডিজাইনটা, হ্যাঁ কাছ থেকে দেখা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এখানে আপনার আপনার ইয়ে করা আছে, হ্যাঁ কি বলে যে স্টোন দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার বিন হামিদের লাক্সারি শিফন, ব্যাক সাইডে কোনো কাজ নাই, বাট নিচে আপনার প্যানেল আছে খুব সুন্দর নিচে ব্যাক সাইডে, হ্যাঁ। আর অরিজিনাল পাকিস্তানের আপনার ইনার পার্ট থাকবে না, আপনাকে ইনার পার্ট আলাদাভাবে পারচেস করতে হবে। তো একটা ক্যাটালগের একটাই ড্রেস, যার যে কালারটা ভালো লাগছে দ্রুত নিয়ে নেন। আমাদের আরও ড্রেস চলে আসছে। আসলে একবারে আপনার পাকিস্তানি ড্রেসের তো ভিডিও দেওয়া যাবে না, কারণ আমার বাটিকের অনেক আপুরা ওয়েট করতেছে, অনেক দিন ধরে আপুরা ওয়েট করতেছে। আমার বাটিক চুন্ডি বাটিক চলে আসছে, প্লাস কিছু ডিসকাউন্টে চুন্ডি বাটিক যাবে, কিছু রিজেক্ট ড্রেস আছে, কিছু কটন জমজমে কটন ড্রেস আসছে। ওহ, টায়ার্ড হয়ে গেছি। এই হচ্ছে আপনার ব্লু কালারটার ওড়নাটা, ওড়নাটা যা সুন্দর, এই দেখেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দুইও সাইডে, হ্যাঁ দুইও সাইডে এরকম খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, পাশে সেলাই তো করাই আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর। একটু মেলে দেখাই, এই হচ্ছে, এভাবে ধরলে হয়তো বা বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। আচ্ছা, সব ওড়নার কিন্তু আবার টার্সেল থাকে না, শুধুমাত্র মিষ্টি কালারটায় টার্সেল ছিল। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। কালারটা হচ্ছে ব্লু কালার। যারা ব্লু লাভার আছেন, যারা আপনার অনেক সুন্দর ফর্সা অনেক সুন্দর আপু আছেন, তাদের তো এটা ফাটাফাটি লাগবে। ওকে, এই হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। ঠিক আছে আপুরা, এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি। আবারও বলছি, ক্যাটালগের ড্রেস, ক্যাটালগ ছাড়া এই ড্রেস আসে না। বিন হামিদের নিশা ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ব্লু কালার। কটা দেখালাম, 1 2 3 4, হ্যাঁ এটা 4টা, মানে 10টার মধ্যে 5টা অলরেডি সেল হয়ে গেছে আমার, মানে আপনাদের কাছে ভিডিও করার আগেই যারা যারা দেখেছে, কি বলে কলিগ রিলেটিভ যারা আছে, তো পাশে তারা নিয়ে নিছে। আর এই 5টা আছে, 1 2 3 4 5। আর আরেকটা ক্যাটালগে যে এক্সট্রা একটা দেখালাম, 6টা, 6 পিস আছে। অন্য ক্যাটালগে আরেক পিস ছিল, আরগুলো শেষ হয়ে গেছে। ওকে আপুরা, প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000। তো ভালো লাগলে স্ক্রিনশট দিন বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আর আপনাকে তো অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। আচ্ছা, এটা আরেকটা ক্যাটালগের ড্রেস, এই যে বিন হামিদেরই শিফার। হ্যাঁ, বিন হামিদেরই শিফার। শেষ, ও একাই আছে। ও, এটা হচ্ছে বিন হামিদ শিফার মেরুন কালার, যারা রেড লাভার আছেন, এটা হচ্ছে এই যে এই ড্রেসটা, এই হচ্ছে ক্যাটালগটা। ওকে, আপনার ক্যাটালগ আপনাদের ড্রেসের সাথেই যাবে, সো don't worry, চিন্তার কিছু নাই। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার বলতে কি, কালারটা হচ্ছে যে ডিপ মেরুনও ঠিক না, একটা লালও আমি বলতে পারবো না, এটাকে লালও বলা যাবে না, ঠিক আছে। কি সুন্দর ড্রেসটা, আমি কাজটা দেখতেছি। এই যে টাসেল করা আছে নিচের অংশে, ফুল বডি ফ্রন্ট সাইডে কাজ করা। এই হচ্ছে আপনার গলাটা, খুব সুন্দর করে এখানে পার্ল দেয়া আছে। আমি দেখছি এত সুন্দর কাজ, এত সুন্দর কাজের ফিনিশিং। ওকে, এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা যেটা কাজ আছে, আর এই হলো এই যে এই পর্যন্ত কাজ আছে। ওকে, এখন দেখাচ্ছি এটা দোপাট্টা। কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার বডিতে হচ্ছে সুতার কাজ করা এবং পাড় দেখেন, দোপাট্টার পাড়টা দেখেছেন কত সুন্দর। আমি মিলে দেখাই এইভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটার চারপাশে দুই সাইডে, হ্যাঁ এই পাশে ওই পাশে দুই পাশে আপনার কাটকের কাজ করা আছে, সুতার কাজ করা, সিকোয়েন্স দেওয়া আছে। বডির ভিতরটা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, ইনারের কাপড় নেই, original Pakistani কাপড় ড্রেসের ইনারের পার্ট থাকে না। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। কালারটা হচ্ছে আপনার ঠিক রেড না, আমি মেরুনই বলবো, মেরুনও মানে একটা খয়েরি কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খয়েরি কালার। আর এই হচ্ছে আপনার ক্যাটালগটা। ওকে আপুরা, তো ভালো লাগলে স্ক্রিনশট দিন, বক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে 4000, 4000 টাকা ফিক্সড প্রাইস। আপনার ঢাকার বাইরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। দ্রুত ভিডিও দেওয়ার ট্রাই করবো। হ্যাঁ।